আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো প্রিয় আপু এবং ভাইরা, আমাদের বাসার সামনে দেখুন ইয়া হইতাছে, বিয়ে হইতাছে। ঘুম থেকে উঠেই মোহাম্মদ বারিন্দায় চলে যায়, গিয়ে দেখে বিয়ের গান বাদ্য চলতেছে। তা মানে ওনার কাছে অনেক কিছু। সকালবেলা ঘুম থেকে উঠলেই তাদের জন্য ডিম পোস্ট লাগবে, ডিম ছাড়া উপায় নেই, ডিম তো লাগবেই, এটা হচ্ছে ওনাদের সকালের নাস্তা। তো যেহেতু শর্টকাট শীতকাল চলে আসে, শর্টকাটে কিছু করতে হবে, তো ভাবতাছি অনেক কাছের জিনিসে ময়লা পড়ে গেছে, তাই ভাবতাছি মুছে রেখে দিব, কোনো ধুবো না, পরে শীত চলে গেলে ধুয়ে ফেলবো। তো কাঁচের জিনিস ধুতে বসে পড়েছি। এটা হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড, মানে উনি এত কাজের, আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, উনি না থাকলে মানে আমি পাগল হয়ে যেতাম, এমন অবস্থা। তো সে আমাকে খুবই হেল্প করে, সব কাজে আমাকে খুবই হেল্প করে। তার মতন আমি কঠোর পরিশ্রমী নারী কখনো দেখি নেই, এত পরিশ্রম করে 3-4 বাসায় কাজ করে, সাথে আমাদের বাসায়। দেখুন কি দারুণভাবে এটা গুছিয়েছে, আমি দেখাতে পারতাছি না কারণ ওই পিছনের সাইডে আমাকে দেখা যায়। তো কাজ শেষে চলে আসছি চুলার পর। এটা হচ্ছে মুড়িঘণ্ট। তো মুড়িঘণ্টটা রান্না করে ফেলেছি। এটা কিভাবে রান্না করেছি সেটা আজকে দেখাবো। তো আমি নিয়ে ফেলেছি দুইটা রুই মাছের মাথা মুড়িঘণ্ট রান্না করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলো যেটা সেটা, এটা আমি দুইটা রুই মাছের মাথা নিয়েছি। আমি মুগ ডালটা ভেজে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, ফার্স্টে সিদ্ধ করে দিয়েছি, দেখুন তাহলে রান্নাটা মজা হয়। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি প্রথমে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি মশলাটা কষানোর জন্য দিতে হবে। তো আমি এর জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পরিমাণ মতন হলুদ মরিচের ফাঁকি, তারপর লবণ, মুড়িঘণ্ট রান্না করার জন্য এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন মশলাটাকে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছের মাথাটা। আমি মাছের মাথাটা তত বেশি পানি দিব না, এখানে কষিয়ে ফেলবো। দেখুন কষিয়ে নিচ্ছি মাছের মাথাটা, সাথে একটা লেঞ্জও দিচ্ছিল সেটাও দিয়ে দিয়েছি। সেই ডালটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাতে পানি ছিল, তাই পানিটা আমি আগে অ্যাড করে নেই, সে ডালটা দিয়ে দিছি। মানে ডালটা সিদ্ধ করে নিলে খাবারটা একটু বেশি টেস্ট হয়, ডালটা সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো পানি আমি অ্যাড করে ফেলেছি, এর সাথে ঢেকে দিলাম যাতে যতটুকু আছে তাতে সিদ্ধ হয়ে যায়। এভাবে রান্না করলে মানে মুড়িঘণ্টটা আসলে সত্যি অনেক স্বাদ লাগে। দেখুন মুড়িঘণ্টের পানি প্রায় শুকিয়ে আস্তে আস্তে। তো আমি মাছের মাথাটা এখন ভেঙে দিব। তো আমি ভেঙে দিব, অতটা ভাঙবো না, মোটামুটি না ভাঙবো, কারণ বেশি ভাঙলে কাটা কাটা লাগে। এ কারণে বেশি না ভাঙলে মোটামুটি ভাঙলে মাছের মাথাটা কাটা কাটা লাগে না, এই জন্য অল্প পরিমাণ ভাঙবেন সবসময়, এটা ভালো আমি মনে করি। আমি লেঞ্জাটা এত বেশি ভাঙবই না, লেঞ্জাটা রেখে দিব।
এখন আমি অ্যাড করে ফেলবো পরিমাণ মতন জিরা ফাঁকি, যে এটা অ্যাড করলে খাবারের টেস্ট আলাদা একটা ফ্লেভার আসে। দেখুন মাথাটা আমি আলাম রেখেছি, আমি পুরো ভাঙ্গি নাই। এর মধ্যে দিয়েছি ধনে পাতা, যেহেতু আমার হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু আলাদা ফ্লেভার আনবে, আলাদা টেস্ট লাগবে, আলাদা একটা স্মেল আসবে খাবারের মধ্যে, একটা মাখো মাখো ভাব। গরম ভাতের সাথে তো ঘিয়ের বা এইভাবে ভালো লাগে। আর দেখুন দারুণ হয়ে গেছে আমার আজকের মুড়িঘণ্ট রেসিপিটা, অসাধারণ লেগেছে, খেয়েছি যখন খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগছে। আর সন্ধ্যার নাস্তা হিসাবে ছিল এগুলো হলো পুরি আর লাড্ডু। লাড্ডু আমার এত পছন্দ হয় না, কার লাড্ডু পছন্দ অবশ্যই জানাবেন। মোহাম্মদ খেতে বসে পড়েছে, তারও তো লাড্ডু পছন্দ না। আমাদের ঘরে মিষ্টি আমি একটু কমই খাই, মিষ্টিটা আমার এত বেশি ভালো লাগে না, আমার একটু ঝাল পছন্দ। তো আমরা সন্ধ্যার নাস্তা খাইতেছি, তখন একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখুন এটা হচ্ছে কিমা পুরি, ওইটা কিমা পুরি, এটাই হচ্ছে কি আমার মনে নাই, আমি পরে বলবো মনে আসলে, এখন মনে নাই। মানে আজকে আমাদের বাসায় গেস্ট আসছে তো অত বয়সটা দিতেছে একটু মোটামুটিভাবে। এভাবে একটি দিন শেষ হয়ে যায় আমাদের জীবন থেকে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। এভাবেই যেহেতু ভয়েসটা আমার দিতে একটু সমস্যা হয়েছে, if you don't mind, কেউ রাগ করবেন না দয়া করে। সবার প্রতি অনেক ভালোবাসা রইল। তো দেখুন চারপাশটা কেমন অন্ধকার হয়ে গেছে। খাওয়া লওয়া কাজকর্মের মধ্যে দিয়ে একটা সুন্দর দিন আমাদের কাছ থেকে হারিয়ে যায়, তাই না বলুন? শীতের বেল তো পেরে ওঠা হয় না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য আমার অন্তরে থেকে অনেক ভালোবাসা রইল। আল্লাহ
আল্লাহ হাফেজ।